নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। মকর রাশির ব্যক্তিদের 2025 সালের জুলাই মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মকর রাশির 2025 সালের জুলাই মাসের মাসিক রাশিফল জানার আগে জুলাই মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মকর রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে রাহু, তৃতীয় ঘরে শনি, পঞ্চম ঘরে শুক্র, সপ্তম ঘরে বুধ এবং অষ্টম ঘরে মঙ্গল ও কেতু একসাথে উপস্থিত রয়েছে। এর মধ্যে শনি জুলাইয়ের 13 তারিখ থেকে নভেম্বরের 27 তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এবং বুধও জুলাইয়ের 18 তারিখ থেকে অগাস্টের 10 তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। সেই সঙ্গে বৃহস্পতি জুলাইয়ের 9 তারিখে মিথুন রাশিতে উদিত হবে। এরপর জুলাইয়ের 16 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং জুলাইয়ের 26 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর জুলাইয়ের 28 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার মকর রাশির 2025 সালের জুলাই মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের জুলাই মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের কর্মজীবনের ঘরের অধিপতি শুক্র জুলাইয়ের 26 তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরে এবং তার স্বরাশিতে অবস্থান করবে। সে কারণে এ মাসে আপনাদের কর্মক্ষেত্রে অনুকূলতার সম্ভাবনা রয়েছে। আপনাদের সিনিয়রদের সাথে আপনাদের সমন্বয়ও খুব ভালো হতে পারে।
সেই সঙ্গে আপনাদের বসেরা আপনাদের কাজে খুব খুশি হয়ে আপনাদেরকে এ মাসে প্রমোশনও দিতে পারে। পাশাপাশি বেতন বৃদ্ধির সুবিধেও আপনারা এই মাসে পেতে পারেন। আপনারা আপনাদের চাকরিতে ভালো কাজ করতে পারবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের 1, 2, 26, 27 এবং 28 তারিখ। জুলাই মাসটি আপনাদেরকে ক্যারিয়ারে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। আপনাদের প্রচেষ্টা ও কর্মক্ষমতার প্রশংসা সবাই করবে। ব্যবসা, আপনাদের সপ্তম ঘরে বুধ পুরো মাস অবস্থান করবে এবং জুলাইয়ের 18 তারিখ থেকে বুধ বক্রী অবস্থায় থাকবে। সে কারণে ব্যবসায়ীরা এ মাসে নতুন ক্লায়েন্টদের সাথে নতুন চুক্তি করতে পারেন। ব্যবসায় আপনাদের হঠাৎ অনেক বড় আর্থিক লাভ হওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়া নতুন ব্যবসা শুরু করার জন্য জুলাই মাসটি অত্যন্ত শুভ হবে। সেই সঙ্গে যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারাও এ মাসে ব্যবসায় ভালো উন্নতি করতে পারবেন। তবে কোনো কাজে আপনারা তাড়াহুড়ো করবেন না। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের 26 তারিখ থেকে জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত। শিক্ষা, মকর রাশির স্টুডেন্টদের পড়াশোনায় এ মাসে বিভ্রান্তি দেখা দিতে পারে। সে কারণে মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষার স্টুডেন্টরা নিজেদের চিন্তা ভাবনাগুলোকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করবেন এবং পড়াশোনায় ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে এই সময় আরো কঠোর পরিশ্রম করতে হবে, তবেই তারা সাফল্য পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুলাইয়ের 11, 12, 13 এবং 14 তারিখ। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র জুলাইয়ের 26 তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরেই অবস্থান করবে। সে কারণে আপনারা আপনাদের প্রেম জীবনকে উপভোগ করতে পারবেন এই মাসে। বিশেষ করে জুলাইয়ের 26 তারিখ পর্যন্ত আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে খুব ভালো সময় কাটাবেন। যে কোনো পুরনো মতবিরোধের সমাধান এ সময় হবে। আপনারা প্রিয়জনদের সাথে কোথাও বেড়াতেও যেতে পারেন এ মাসে। আপনারা কেউ কেউ চাইবেন যে আপনাদের প্রেমকে বিয়েতে রূপান্তর করতে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের 7 এবং 21 তারিখ। সেই সঙ্গে যারা প্রেমের সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের এ মাসে বিয়ের সুযোগ রয়েছে। পাশাপাশি অবিবাহিত বিবাহযোগ্য এবং যারা প্রেমের সম্পর্কে যুক্ত নেই তাদেরও বিয়ের প্রস্তাব আসার প্রবল সম্ভাবনা রয়েছে জুলাইয়ের 12 তারিখের মধ্যে। বিবাহিত জীবন, আপনারা এ মাসে খুবই রোমান্টিক মুডে থাকবেন এবং আপনারা জীবন সঙ্গীদের সাথে অনেক রোমান্টিক সময়ও কাটাবেন। তবে আপনাদের সপ্তম ঘরে বুধ অবস্থান করবে এবং জুলাইয়ের 18 তারিখ থেকে বুধ বক্রী অবস্থায় থাকবে। সে কারণে আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের তর্ক বিতর্ক হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে জুলাইয়ের 22 তারিখ থেকে জুলাইয়ের 26 তারিখ পর্যন্ত আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের তর্ক বিতর্ক হতে পারে। সে কারণে জীবন সঙ্গীর সাথে আপনারা তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন। সম্ভব হলে কম কথা বলবেন এবং অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলবেন। এভাবে চললে আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের সমন্বয় বজায় থাকবে। সেই সঙ্গে আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের মতবিরোধ হওয়ারও সম্ভাবনা রয়েছে এই মাসে, সেদিকেও আপনারা সতর্ক থাকবেন। পারিবারিক জীবন, আপনাদের দ্বিতীয় ঘরে পুরো মাস রাহু অবস্থান করবে এবং আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গল ও কেতুর প্রভাব থাকবে। সে কারণে আপনাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে পরিবারে ঝগড়া বিবাদ হতে পারে। সেই সঙ্গে আপনাদের পরিবারের সদস্যদের সাথে আপনাদের শ্বশুরবাড়ির সদস্যদের ঝগড়া বিবাদ হতে পারে এই মাসে। সেজন্য আগেই বললাম সতর্ক থাকবেন। তবে জুলাই মাসে আপনাদের বাড়িতে ফ্যামিলি গেট টুগেদার হওয়ার সম্ভাবনা রয়েছে। সে কারণে বাড়িতে খুশির পরিবেশ তৈরি হবে। আপনারা জুলাইয়ের 27 তারিখ পর্যন্ত সম্পত্তি সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, অন্যথায় আপনারা মঙ্গল ও কেতুর সংযোগের কারণে নানাভাবে সমস্যায় পড়তে পারেন এই মাসে। আর্থিক দিক, এ মাসে আপনাদের লাভের ঘরের অধিপতি মঙ্গল আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে এবং মঙ্গল অষ্টম ঘরে বসে আপনাদের লাভের ঘরকে দেখবে। সে কারণে আপনারা এ মাসে কিছু অপ্রত্যাশিত আর্থিক লাভ পাবেন। পাশাপাশি বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনাদের আয় ঘরে, অর্থাৎ দ্বিতীয় ঘরে। এটি অত্যন্ত অনুকূল বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। সে কারণে জুলাইয়ের 13 তারিখ থেকে জুলাইয়ের 27 তারিখের মধ্যে আপনাদের মানি ফ্লো হবে, অর্থাৎ আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসবে। আগের করা বিনিয়োগ থেকেও প্রচুর আর্থিক লাভ পাবেন আপনারা।
সেই সঙ্গে শেয়ার, মিউচুয়াল ফান্ড কিংবা স্টক মার্কেট ইত্যাদির থেকেও আপনারা ভালো মুনাফা করবেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের 14, 15, 16, 21, 22 এবং 23 তারিখ। এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের 13 তারিখ থেকে জুলাইয়ের 27 তারিখ পর্যন্ত। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি শনি পুরো মাস আপনাদের তৃতীয় ঘরে উপস্থিত থাকবে এবং জুলাইয়ের 13 তারিখ থেকে শনি বক্রী অবস্থায় থাকবে। সে কারণে আপনাদের এ মাসে কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, দাঁতের সমস্যা হতে পারে। সেই সঙ্গে মকর রাশির জাতিকাদের কোনো ইনফেকশনও হতে পারে। এছাড়া কাজ করার সময় আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন, না হলে আঘাত বা চোট লাগারও সম্ভাবনা রয়েছে আপনাদের। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুলাইয়ের 13, 14, 15 এবং 16 তারিখ। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, পারিবারিক এবং বিবাহিত জীবনের সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রতিদিন ভগবান গণেশ ঠাকুরের পুজো করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে কালো ছোলা ও গুড় নিবেদন করবেন। তারপর প্রসাদটিকে আপনারা মন্দিরের আশেপাশে সবাইকে বিতরণ করে দেবেন। এতে আপনাদের জীবনে আসা সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।